আসসালামু আলাইকুম। DreamTrip Holidays-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ আরাফাত হোসেন। আজকে আমরা আলোচনা করব কম্বোডিয়া বিজনেস এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো ভিডিও শুরুতে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ট্রাভেল রিলেটিভ ভিডিওগুলো দেখার জন্য। তো শুরু করা যাক আজকের আলোচনা। কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি দেশ। কম্বোডিয়ার পশ্চিমে রয়েছে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম। কম্বোডিয়ার দক্ষিণ পশ্চিমে রয়েছে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। আপনারা যারা বিভিন্ন দেশে বিজনেস করার চিন্তা ভাবনা করছেন, কম্বোডিয়া হতে পারে আপনার সেই লক্ষ্য পূরণের একটি দেশ। কারণ কম্বোডিয়াতে সরাসরি ইউএস ডলারের লেনদেন করা হয় এবং সবকিছু ইউএস ডলারে পরিচালিত হয়। আপনি ব্যাংক থেকে, এটিএম থেকে টাকা তুললেই পাবেন ইউএস ডলার। টাকার প্রথম স্থানে রয়েছে ইউএস ডলার, এরপর দ্বিতীয় স্থানে রয়েছে কম্বোডিয়ান রিয়েল, যা 1 ইউএস ডলার সমান 4000 কম্বোডিয়ান রিয়েল। এজন্যই অর্থনৈতিক দিক দিয়ে কম্বোডিয়া হতে পারে বিজনেসের জন্য সেরা। এবার আমরা জানবো কম্বোডিয়ার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং কতদিন সময় লাগবে। কম্বোডিয়ার বিজনেস এবং ট্যুরিস্ট ভিসা করতে শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি হলেই হবে, তাছাড়া আর কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই। আমরা আপনাকে মাত্র ১ ঘন্টার মধ্যে, শুধুমাত্র ১ ঘন্টার মধ্যে কম্বোডিয়ার বিজনেস এবং ট্যুরিস্ট ভিসা ইস্যু করে দিব, কোনো রকম ডকুমেন্ট ছাড়াই, শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে। আপনারা যারা কম্বোডিয়াতে বিজনেস করতে চান বা চিন্তা ভাবনা করছেন, আপনারা এই বিজনেস ভিসাতে কম্বোডিয়াতে গিয়ে ১ বছরের বিজনেস ভিসা করতে পারবেন। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা যদি কম্বোডিয়াতে ট্যুরিস্ট ভিসাতে যান, কম্বোডিয়াতে কখনোই ১ বছরের বিজনেস ভিসা চেঞ্জ করতে পারবেন না। আপনাকে অবশ্যই কম্বোডিয়াতে বিজনেস ই টাইপের ভিসা নিয়ে কম্বোডিয়াতে গিয়ে আপনি ১ বছরের বিজনেস ভিসা করতে পারবেন। তো আপনারা যারা কম্বোডিয়ার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা করতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা সকল দেশের ট্যুরিস্ট ভিসা এবং সকল দেশের air ticket, tour package, ওমরা প্যাকেজ, হোটেল বুকিং করে থাকি একদম সাশ্রয়ী মূল্যে। আমাদের অফিসের ঠিকানা DreamTrip Holidays, MM complex, third floor, Pallabi, Mirpur 11.5, Dhaka. তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।